সাত সকালে গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুরের বারো নম্বর জাতীয় সড়কের ওপর নওদা রেলগেট থেকে হাবলু শেখ নামের একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকে সাতটি সেভেন এম এম আগ্নেয়াস্ত্র, তেরোটি ম্যাগাজিন এবং দশটি গুলি উদ্ধার করা হয়। এই সূত্রে পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। সাত দিনের পুলিশ রিমান্ডে আবেদনের পাঠানো হবে বলে জানালেন এএসপি মাজিদ খান।
নমস্কার সবাইকে। আজকে সকালে আহ, আমাদের এসওজি অ্যান্ড বেরামপুর থানা সোর্স মারফতে খবর পেয়ে একজন ব্যক্তিকে আটক করে, যার নাম হচ্ছে হাবলু শেখ। এনার বাড়ি হচ্ছে ফারাক্কা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট। তো এনার হেফাজত থেকে আমরা ষাটটে seven point six five millimeter pistol, তেরোটা ম্যাগজিন, দশ রাউন্ড অ্যামিউনিশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি। তো আহ, আহ, আজকে আহ, বহরমপুর পুলিশ থানায় একটা কেস আমরা শুরু করেছি আর কিছুক্ষণ পরে আমরা আসামিকে কোর্টের কাছে পিসির জন্য আমরা পেশ করব।
কোথা থেকে এই অস্ত্রগুলোকে নিয়ে আসা হচ্ছিল?
প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে যেটা জানা যাচ্ছে, আহ, ইনি মুঙ্গের থেকে এটা নিয়ে এসেছেন আর জলঙ্গিতে এনার এ মানে ডিসপোজাল করার এ ছিল, কথা ছিল।
এর কি আগে কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে, অ্যারেস্ট হওয়া বা এই আর্মস ব্যবসার কোনো?
আপাতত আমরা আহ, পেয়েছি কি চারটে কেস অলরেডি এনার বিরুদ্ধে রেজিস্টার আছে, কিন্তু আমাদের এখানে নেই, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে, আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি।
আচ্ছা, এই আর্মস।
গত কয়েকদিন ধরে বেশ দেখা যাচ্ছে যে ডোমকল বা জঙ্গিপুর, এই জলঙ্গি, এই এরিয়াতে খুব বেশি পরিমাণ আর্মস ঢুকছে, বিশেষ করে অন্যান্য যেরকম বলছেন মুঙ্গের থেকে নিয়ে আসা হয়েছে। কোথাও কি বাংলাদেশের ওপার বা সীমান্ত পেরোনোর কোনো সম্ভাবনা দেখছেন বা এরকম কিছু মনে হচ্ছে?
এটা আমরা আপাতত কিন্তু আহ, কোনো প্রুফ পাইনি, কিন্তু ইনভেস্টিগেশন চলছে। আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে, যখন পিসিতে নেওয়া মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো।
এই যে আর্মসগুলো।
আগের যে চারটে কেস ছিল, সেই চারটে কেস।